আসসালামু আলাইকুম guys, welcome to fish farming. দেখতে পাচ্ছেন আমার পুকুর পাড়ে একটা ঘর, এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আপনার সব কাজ কমপ্লিট, শুধুমাত্র আপনার ঘরের ভিতরে কিছু মাটি পালানোর কাজ বাকি আছে। আর কিছু মাটি দিব আর ঢালাই দিব শেষ। দেখতে পাচ্ছেন হচ্ছে আমার ঘরের পিছন সাইডের দিকে অংশটা। লম্বাতে হচ্ছে যে আপনার পনেরো ফুট আর পাশে হচ্ছে যে আপনার দশ ফুট। খুব যত্ন সহকারে তৈরি করছি। এদিক দিয়ে আবার একটু ফুটো করছি, পানি যেন বাইর হতে পারে। দেখতে পাচ্ছেন একটা জানালা এই সাইডে, যেন এদিক দেখা যায়।